মূলত ধরেন বাচ্চা এর জন্য করা, তারপর কিছু ছাগল বেশি হওয়ার কারণে কিছু কমাই দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি তো অনেকদিন পর পর কিছু বিক্রি করেন, যখন কিছু বাচ্চা বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর পরই। জি জি জি
আচ্ছা, এবার তাহলে পাঠাও আছে, জিব্বা তোতা, সব ধরনের ছাগলই আছে।
জি জি,
তো চলেন কথা না বাড়িয়ে একটু দেখাই।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি পাবনা জেলার পাবনা সদর। এটা একদম শহর, এটা হচ্ছে লাইব্রেরিপট্টি থেকে একটু সামনে আটোয়া ঈদগাহ, তারও পিছনে দেখতে পাচ্ছেন সুসজ্জিত একটি বাড়ি, আর এটা হচ্ছে ইকবাল ভাইয়ের বাড়ি। তো ইকবাল ভাই একজন শৌখিন লোক, এক সময় উনি ভালো চাকরি করেছেন, তো এখন অবসর সময়ে উনি তোতাপুরী ছাগল পালন করেন। ওনার এখানে অন্য কোনো জাত নেই, হাই কোয়ালিটির তোতাপুরি উনি পালন করেন। তো ওনার এখানে জিব্বা তোতা, তারপর হচ্ছে আপনার বেলসা তোতা, পাঁচ ভালো এরকম তোতাপুরিগুলো উনি পালন করেন। তো উনি একদম ব্যাপারী না যে আপনাদেরকে একদম ইন্ডিয়া থেকে এনে বিক্রি করে দেন, এরকম না। উনি অনেকদিন পালন করেন, বাচ্চা বড় হলে বিক্রি করেন। জাস্ট উনি একজন খামারি। তো আপনারা অনেকেই এরকম খামার থেকে ছাগল নিতে চান, কারণ খামারের ছাগলগুলো সুস্থ সবল হয়ে থাকে। তো চলুন ইকবাল ভাইয়ের সাথে কথা বলি, আজকে কেমন দামে উনি ছাগল দিবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ইকবাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে তো আপনি খাঁচায় চলে গেলেন, ঘুরতে ঘুরতে আসলাম আপনার খামারটা একটু দেখার জন্য।
হ্যাঁ ভাই, এটা আধুনিক একটা পদ্ধতি এবং স্বাস্থ্যসম্মত।
আচ্ছা আচ্ছা, একটু একটু এদিকে আসেন। আসলে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচায় খাঁচায় ভিতরে ঢোকানো, নতুন পদ্ধতি দেখতেছি আপনার, স্বাস্থ্যসম্মত।
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যসম্মত ইনশাল্লাহ। হ্যাঁ, সব সবচেয়ে বড় কথা স্বাস্থ্যসম্মত।
যারা পালন করে তাদের উদ্দেশ্যে কি বলবেন, এই পদ্ধতিটা কেমন?
এই পদ্ধতিতে করলে সবচেয়ে বড় ফ্যাসিলিটি হলো আপনার দেখা যাচ্ছে কোনো ছাগলের পুরা গাব, হ্যাঁ বাচ্চা দিবে হয়তো এক আধ মাস সময় আছে, এই সময় আপনার বাচ্চা আছে, সেক্ষেত্রে আপনার একটা রিস্ক থাকে।
হুম হুম বা ছোট ছোট বাচ্চা আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ঠুস দেয় একটা ছাগল আগে।
হ্যাঁ, ঢুস দেয়, ঢুস দিয়ে মনে করেন বাচ্চা নষ্ট করে ফেলে, হ্যাঁ বাচ্চা পড়ে যায়, এ ধরনের একটা বিভিন্ন প্রবলেম হয়, যার কারণে এটা একটা সেফ, হ্যাঁ নিরাপদ, বিশেষ করে খামারের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম ও আচ্ছা আচ্ছা, এটা নিরাপদ পদ্ধতি। আর সবাইরে খাবার খাবারটাও সবাই আলাদা আলাদা ভাগ করে দেওয়া যাচ্ছে, বক্সের মধ্যে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, আলাদা আলাদা বক্স আছে, হ্যাঁ ভিতরে বালতিতে পানি দিই ভিতরে।
কিছু টাকা বেশি লাগলো, এই পদ্ধতিটা খুব ভালো আমার কাছে মনে হচ্ছে।
না খুব বেশি ভাই, খুব বেশি টাকা খরচ হয় না, এই একটা বক্সেও সর্বোচ্চ তিন হাজার পঁয়ত্রিশশো টাকা খরচ হয়।
আচ্ছা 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 আচ্ছা, মানে যারা দীর্ঘমেয়াদী ছাগল পালন করে তাদের জন্য এটা।
হ্যাঁ, বক্স করে দিছি। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো স্বাস্থ্যসম্মত এবং রিস্ক থাকে না।
আচ্ছা, তো ইকবাল ভাই আমি একটু কথা বলে আসছি যে আজকে আপনাদেরকে একদম জিব্বা তোতা থেকে হাই পাঞ্চের বেলসা তোতা দেখাবো।
জি, আমার এখানে বর্তমানে যে ছাগলগুলো আছে আমি দীর্ঘদিন পালতেছি, এগুলো এমন ছাগল আছে বিশ দিন পঁচিশ দিন এর মধ্যে বাচ্চা দিব, এমন ছাগল আছে আমার এখানে ভরপুর গাভী।
এখন আচ্ছা, এমন ছাগল।
মূলত ধরেন বাচ্চা এর জন্য করা, তারপর কিছু ছাগল বেশি হওয়ার কারণে কিছু কমাই দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি তো অনেকদিন পর পর কিছু বিক্রি করেন যখন কিছু বাচ্চা বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর পরই। জি জি জি
আচ্ছা, এবার তাহলে পাঠাও আছে, জিব্বা তোতা সব ধরনের ছাগলই আছে।
জি জি,
তো চলেন কথা না বাড়িয়ে একটু দেখাই।
ঠিক আছে ভাই।
তো ইকবাল ভাই মাশাআল্লাহ, কালার তো খুবই সুন্দর।
জি ভাই। হ্যাঁ, এর বাক্সাপ, বাক্সাপে বেলচা তোতা।
কি জাতের ছাগল এটা? বেলচা তোতা।
জি, এটা এই যে দেখেন আট দাঁত, এই যে
কয় দাঁতে এটা? আট দাঁত। তো ভাই মুখে পাঁচটা একটু দেখাই দেন।
এই যে দেখেন পাঁচ, মাশাল্লাহ।
মাশাআল্লাহ, অনেক বড় দেখা যাচ্ছে পাঁচটা।
জি
না, আপনার এখানে ছাগলের কোয়ালিটিটা কিছু ভালো থাকে। তো এটা কি এখন গাব আছে?
জি ভাই, এটা আমার জিবলা পাটা দিয়ে বিট করানো আছে আড়াই মাস।
আড়াই মাস শিওর দিবেন?
জি হ্যাঁ, মোটামুটি শিওর দেওয়া যাবো।
আচ্ছা, ছাগলের হাইটটা কেমন?
হাইট আছে তেত্রিশ।
তেত্রিশ। লাইভ ওয়েটটা কেমন আছে?
জি, লাইভ পাঁচচল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
জি ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় আমি দামাদর করব না।
কেমন দাম চাবেন এটা?
এবার যতগুলো ছাগল দেখাবো প্রত্যেকটা ফিক্সড দাম, কোনো দামাদামি চলবে না।
হুম আচ্ছা,
ফিক্সড দাম আপনার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার।
জি হ্যাঁ, মাশাল্লাহ, দেখেন মুখের পাঞ্চ ভাই।
আচ্ছা, তো ভাই মাশাল্লাহ, আমি তো দর্শকদেরকে বলছিলাম যে বাচ্চা আছে সুন্দর, এটাই সেই না?
হ্যাঁ মাশাল্লাহ, এই মনে করেন শর্ট ফেস।
শর্ট ফেস না?
হ্যাঁ, আর মুখের পাঞ্চটা খালি দেখেন ভাই, ছাপা কালারের।
হুম হুম
হ্যাঁ, এটার বয়স আছে হলো আপনার পাঁচ মাস, পাঁচ মাস হয়ে গেছে।
মাত্র পাঁচ মাস, পাঠি বাচ্চা।
জি, পাটির বাচ্চা, বুঝছেন ভাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা জন্য কোনো ভিউয়ার্স নেয় ফিক্সড দাম বলবো পঁয়তাল্লিশ হাজার। হ্যাঁ, ফিক্সড পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে দেখ। ইকবাল ভাই মাশাল্লাহ, কি দেখতেছি?
জি ভাই। ভাই এটা হলো তোতাপুরি অরিজিনাল জিবলা।
জিব্রা না?
হ্যাঁ, এর গলার ঝুল, ফেস পাঞ্চ, মাশাল্লাহ, শর্ট ফেস, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, পাঁচটা তো খুব, জিব্বাটা তো খুব সুন্দরভাবে বের হয়েছে।
হ্যাঁ, একবার ফুল জিবলা।
গলার ঝোলটা একটু দেখাই দেন তো দর্শকদেরকে।
এই যে দেখেন গলার ঝুল।
মাশাল্লাহ।
হুম,
আচ্ছা, তোতাপুরি অরিজিনাল।
জি হ্যাঁ, এই যে গোড়ায় দেখাইতেছি, দেখেন দোনো পাশে বাক্সাপা একবারে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটা ছয় দাঁত হইছে ভাই।
ছয় দাঁত। এটা দিয়ে বিট করাচ্ছেন আপনি?
জি হ্যাঁ, এটা আমার খামারের বিডার বর্তমান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তো এটার হাইটটা কেমন আছে?
এটা হাইট আছে অ্যাকুরেট পঁয়ত্রিশ ভাই, অ্যাকুরেট।
পঁয়ত্রিশ।
জি জি জি, না একদম অ্যাকুরেট মাপা।
মাপা আন্দাজে বলা না। আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
লাইভ ওয়েট সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর।
জি ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয়, এটা তো অনেক হাই কোয়ালিটির জিনিস, এটা আমি দাম বলতে চাচ্ছি না।
কেমন দাম চাবেন এটার?
তারপরও ভিউয়ার্সরা অনেক সময় বিভিন্ন রকম মন্তব্য করে, তারপর মন্তব্য করে লাভ নাই। জিনিস যারা চিনে তারা বুঝবো। এটা নিলে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম নিব।
এক লাখ চল্লিশ হাজার, মানে কোয়ালিটির উপর দাম।
জি জি জি
ঠিক আছে ভাই, চলেন আর আছে দেখ। তো ইকবাল ভাই, আপনার ছাগলগুলো চঞ্চল, এটা খুব ভালো লাগে ভাই, সুস্থ সবল না?
জি ভাই, এই যে দেখেন দোনো সাইড। জি দেখেন, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভ্যাকসিন করা, পিপিআর, এফএমডি দোনোটাই ভ্যাকসিন করা সবগুলো
সবগুলো তো ভ্যাকসিন করা। আচ্ছা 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 আচ্ছা, একটু রিস্ক মুক্ত না?
ইনশাল্লাহ।
আচ্ছা, এটার পাঁচটা একটু দেখাই দেন, খুব সুন্দর।
এই যে দেখেন পাঁচ, ছাগলের পাঁচ দেখেন।
আচ্ছা, কয় দাঁতের এটা?
হ্যাঁ এটা কেবল এই যে দেখেন, এই যে দেখেন কেবলমাত্র দাঁত ভাঙছে। এই যে দেখেন নতুন ছাগল, একবার বাচ্চা দিছে, বাচ্চাটা বিক্রি করে দিছি মাশাল্লাহ, আবার আড়াই মাস হয়ে গেছে গাভিন আমার এই পাঠা দিয়ে, এবং এটা আড়াই মাস হইলেও এটা গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একদম নতুন ছাগল। এই জিব্বা তোতা দিয়ে মাশাল্লাহ, তাহলে তো ভালো গ্যারান্টি।
জি এটা ইনশাল্লাহ।
আচ্ছা, তা এটা হাইট আছে কেমন, লাইভ ওয়েটটা কেমন?
হাইট আছে তেত্রিশ,
লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে কত পঁয়ত্রিশ, জি পঁয়ত্রিশ চল্লিশ কেজি।
পঁয়ত্রিশ। তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কোনো ভিউয়ার্স নেয় একদম ফিক্সড দাম, কোনো দামাদামি চলবো না, ফিক্সড পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
জি
যেটা যেরকম কোয়ালিটি সেরকম দাম।
জি
ঠিক আছে ভাই, চলেন আর আছে দেখাই। ভাই ভাই কি কলিজা কালার?
ভাই কলিজা কালার চকলেট, এটা আমি অনেক শখ করে এই বাচ্চাটা কিনছিলাম, হ্যাঁ এক বছর আগে।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা?
হ্যাঁ এই যে ছোট্ট বাচ্চা, এই যে দেখেন না কেবল এক দাঁত উঠছে ভাই।
আচ্ছা, কয় দাঁতের এটা? এক দাঁত।
হ্যাঁ এবং ছাগলটার ফেস পাঞ্চ, হাইট, হ্যাঁ লম্বা, সরে লম্বা কত দেখেন, হাইট আছে আপনার ওই চৌত্রিশের মতো হবে।
হাইট হাইট আছে কেমন? চৌত্রিশ। লাইভ ওয়েটটা কেমন আছে?
জি লাইভের ধরেন পঞ্চান্ন ষাট, তিন মাসে পড়ছে মাত্র।
গাব আছে কত মাসে? তিন মাসে পড়ছে, তাহলে তো শিওর দেওয়া যায় তিন মাস হলে।
হ্যাঁ আমার ওই জিবলা দিয়ে বিডিং করানো এবং হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই অনেক হাই কোয়ালিটির জিনিস, তারপরও ভিউয়ার্সদের সমালোচনা, আমার কথা হলো যে সমালোচনা করলে ঠিক না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা সমালোচনা জিনিস বুঝতে হইব, চিনতে হইব, যে চিনবো সে নিব।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এখন এটা ভাই ফিক্সড দাম, আমি দামাদাম করবো না, ফিক্সড দাম পঁয়ষট্টি হাজার।
ভাই মাশাল্লাহ, খুব সুন্দর ছাগল দেখতেছি, কি জাতের এটা?
ভাই আপনার একটা কথা বলি, দেখেন আপনি কি বুঝেন নাকি? দেখেন এই যে বাচ্চা নড়তাছে, বাচ্চা এই যে সাইড দিয়ে নড়তাছে, এটা একবারে পুরা গাব, মানে একবারে ফুল গাভিন ছাগল, একটা অন্তিম মুহূর্ত, সর্বোচ্চ বিশ দিন লাগবো।
আচ্ছা আচ্ছা, মানে অন্তিম মুহূর্তে চলে আসছে, বিশ দিন না? কয় দাঁতের ছাগলটা?
জি এই যা ছয় দাঁতের, এই যে দেখেন ছয় দাঁত, এই যে পাঁচটা দেখেন মুখের পাঁচ, হ্যাঁ এই যে দুধটা দেখেন একদম আঠা লাগিয়ে গেছে, এই যে
পাঁচটা একটু দেখাই দেন দর্শকদেরকে। আপনার ছাগলের পাঁচগুলো ভালো থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই।
এই দেখেন সাদা আঠা লাগিয়ে গেছে। আর এই যে বুঝলে দেখেন আপনি, আমি বুঝতে এই যে এই যে আপনি দেখেন এই যে বাচ্চা নড়তেছে বা এটা হাইট আছে পঁয়ত্রিশ, জি লাইফ সত্তর পঁচাত্তর।
আচ্ছা, ছাগলের হাইট আছে কেমন এটার? পঁয়ত্রিশ। লাইভ ওয়েটটা কেমন আছে? সত্তর পঁচাত্তর, একদম অন্তিম মুহূর্তে চলে আসছে।
হ্যাঁ জি ভাই এই ছাগলটা যদি কোনো ভিউয়ার্স নেয় ফিক্সড দাম পঁয়ষট্টি নিব, ফিক্সড।
এটা কেমন দাম চাবেন? পঁয়ষট্টি হাজার, একদম অন্তিম মুহূর্তে গাব।
জি একদম অন্তিম মুহূর্ত।
ঠিক আছে ভাই, চলেন আর আছে এগুলো দেখি। কাটা দেখতেছি, খুব সুন্দর ছাগল।
হ্যাঁ ভাই ইন্ডিয়ান, এটা বেলচা তোতা শর্ট ফেস।
পাঁচটা দেখাই দেন একটু, খুব সুন্দর।
জি
কয় দাঁতের?
এটা আপনার নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, গাব আছে?
জি, এই যে দেখেন। হ্যাঁ, গাব মানে এটাও একবারে অন্তিম মুহূর্ত ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে ওলান টোলান একবার টান টানা হয়ে গেছে দেখেন।
অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে।
অল্প দিনে, এটাও সর্বোচ্চ দুই তিন সপ্তাহ লাগবে, তিন সপ্তাহের মতো লাগবে সর্বোচ্চ।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা আমি আলোচনায় রাখতে চাচ্ছি, কি করব, আলোচনায় রাখতে চাচ্ছি ভাই, বুঝছেন?
আলোচনা। আচ্ছা, খুব সুন্দর ছাগল বিদায়।
এই যে দোনো সাইডেই দেখাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আর আছে এগুলো দেখি।
হুম, জি,
তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও তোতাপুরি।
তোতাপুরি।
হ্যাঁ, এটাও তোতাপুরি।
এটা বয়সটা কেমন?
এটা এই মাত্র দাঁত ভাঙছে, এই যে দেখেন।
দাঁত ভাঙছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুই মাস হচ্ছে আমার জিবলা পাটাতে বিট করানো।
গাব আছে?
এটা আমার খামারে এবার আমি অফার দিব।
কেমন অফার এটা?
অফার মানে এটা বাচ্চা ছিল, পাঠার বাচ্চা বিক্রি করে দিছি, এখন এটা গাভিন আছে, এটা স্বল্প মূল্যে আমি দিয়ে দেবো।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, এবং গাভিন গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি।
ঠিক আছে।
মাশাআল্লাহ, বড় সড় একটা ছাগল দেখতেছি, কি জাতের এটা?
হ্যাঁ ভাই, এটা গলার ঝুল দেখেন আর এই কোয়ালিটি দেখেন। হ্যাঁ, এটা কিন্তু জিবলা, বুঝছেন?
আচ্ছা,
এটা দেখেন জিব্বাই করে থাকে।
জিব্বা তোতা?
হ্যাঁ, হালকা জিবলা বাকি রাখে। আর দাঁত হলো এই যে দেখেন, চকচকা ছয় দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত।
হ্যাঁ, এটা গাব আছে সাড়ে চার মাস পার হয়েছে।
গাব আছে কত মাসের? সাড়ে চার মাস।
হ্যাঁ, এই যে একদম অন্তিম মুহূর্ত মানে, এবং দুধের ছাগল।
অন্তিম মুহূর্তে চলে আসছে। দুধের ছাগল।
হ্যাঁ, এই দুই আড়াই লিটার করে দুধ হয় এই ছাগলের।
তো এটা কেমন দাম চাবেন?
এই যে দুধ শুকায় গেছে, ওলান দুটাও আল্লাহর রহমতে এই যে দেখেন, ওলান দুটাও ঠিক আছে।
দাম চাবেন কেমন?
এরা
তবে এটা কেমন দাম চাবেন?
ভাই, এটা প্রতিবেদনের শেষ ছাগল। এটা যদি কোনো ভিউয়ার্স নেয়, একবারে ফিক্সড দাম, কোনো দামাদামি চলবো না, পঁয়ষট্টি হাজার টাকা নিব।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
মাশাআল্লাহ, আপনার ছাগল তো সুন্দর সুন্দর, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ভাই, আমার কথা হলো আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, বিকাশ নাম্বার অ্যাকাউন্ট নাম্বার দিব, যে যেভাবে সুবিধা হয় পাঠাই দিব।
টাকা পাঠাই দিলে আপনি পৌঁছাই দিবেন।
হ্যাঁ, টাকা পাঠাই দিলে আমি পৌঁছাই দেবো আমার নিজ খরচে। হ্যাঁ, বাংলাদেশের হ্যাঁ বাংলাদেশের যে প্রান্তে যাইব, যত দূর গাড়ি যাইব তত দূর আমি বক্সে দিয়ে দেবো এবং ভিডিও দিয়ে দেবো, এবং আমার নিজ খরচে আমি পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা, খরচ আপনার। ঠিক আছে ভাই, ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।